মা বাবার স্মরণে বরিশালের উজিরপুর উপজেলার কচুয়া গ্রামে প্রতি শুক্রবার বিনামূল্যে চিকিৎসা ও সহায়তা দিয়ে যাচ্ছেন বরিশাল ডায়াবেটিস হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার আলতাফ মাহমুদ। বিশেষ করে মা বাবার মৃত্যুবার্ষিকীতে তিনি আয়োজন করেন বৃহৎ চিকিৎসা ক্যাম্পের। শুক্রবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চলে এই চিকিৎসা সহায়তা কার্যক্রম। নিবন্ধন করা রোগীরা পরবর্তী শুক্রবারগুলোতেও চিকিৎসা নিতে পারেন। কচুয়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে রোগীরা প্রথমে টোকেন সংগ্রহ করে বিনামূল্যে রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা করেন। এরপর ডক্টর আলতাফ মাহমুদ নিজে চিকিৎসা প্রদান করেন এবং নির্দিষ্ট বুথ থেকে বিনামূল্যে ওষুধ বিতরণ করেন। এই আয়োজনে সন্তুষ্ট স্থানীয় জনগণ জানান, ফ্রি চিকিৎসা ও ঔষধ পেয়ে তারা অনেক উপকৃত হচ্ছেন।
এই জায়গায় সুযোগ সুবিধা পাই, টাকা পয়সা লাগে না। আর এই জায়গার ওষুধ ভালো, হ্যাঁ, ওষুধ খাইলে আর ইন্স্যুরেন্স লইলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে বাবা।
ডাক্তার ভালো দেখাইতে পারে।
ওই ডায়াবেটিস মাপায়, প্রেশার মাপায়। এই দুই বছর ধরে আই. এখানে কোনো টাকা পয়সা লাগে না বাবা, ঔষধ পানি সব পাই, পরীক্ষা নিরীক্ষা করে, কোনো টাকা লাগে না বাবা।
ডাক্তারের ব্যবহার অনেক ভালো।
ডাক্তারের ব্যবহারটা অনেক সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ, আর যদি আল্লাহ বাঁচায় বাঁচি, আগামীতে আবার আম।
সুবিধা আমাকে পয়সা লাগে না। আর কত আমাকে দেশি ডাক্তার, ভালো ডাক্তার, আর আমাকে ওষুধ আপ্যায়নও করে এবং এই ছাত্রকেও আপ্যায়ন করে। ওষুধ টাকা পয়সা লাগে না, ওষুধ দেয় ফ্রি, ওষুধ ফ্রি যায়। এই দুই বছর দুই বছর বেশি আর আগে তো কোনো নেই। আমরা প্রতি শুক্রবার আমরা এলেও উনি টাকা পয়সা নেন না, প্রতি শুক্রবারই আসে, রুগী দেখে টাকা পয়সা নেয় না। এর আমার একটা বিশেষ বিশাল সুযোগ এটা।
ইতিমধ্যে আইসি আসি শরীরে অসুবিধা, এই কারণে এসে এই ডাক্তার দেখাইতে। না, টাকা টাকা হয়নি আমরা।
এই প্রোগ্রামের জন্য আমরা খুব ভালো সুযোগ সুবিধা পাই, আবার অনেক ঔষধপাতি পাই।
ডাক্তার আলতাফ মাহমুদ জানান, গত আট বছর ধরে মা বাবার স্মরণে তাহমিনা ওয়াজেদ চ্যারিটি মেডিকেল ক্যাম্প করছেন মানুষের কল্যাণের জন্য। মানুষের উপকারে যে তৃপ্তি তা ভাষায় প্রকাশ করা যায় না। যতদিন তিনি বাঁচবেন এই আয়োজন চালিয়ে যেতে চান। তিনি আরও বলেন, একজন মানুষকে খাবার দেয়া, চিকিৎসা দেয়া, ওষুধ দিয়ে রোগমুক্ত করা, এটাই প্রকৃত শান্তি। উজিরপুর সহ বাবুগঞ্জ ও গৌরনদী উপজেলায় মাইকিং করে চিকিৎসা নেয়ার জন্য আহ্বান জানানো হয়। দূর থেকে আসা অসহায়দের যাতায়াত ভাড়াও দেওয়া হয়। আয়োজক ফিরোজ খান জানান, ডায়াবেটিস পরীক্ষা, রক্তচাপ পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় সহ চিকিৎসা শেষে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এবছর প্রায় তিন হাজার প্রেসক্রিপশনের ওষুধের ব্যবস্থা করা হয়েছে। ডাক্তার আলতাফ মাহমুদের এই উদ্যোগে উপকৃত হচ্ছেন আশেপাশের উপজেলার হাজারো মানুষ।